প্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমার শসা গাছের বয়স 52 দিন। এই 52 দিন বয়সের শসা গাছ থেকে আমি কিছু শসা আজ হারভেস্ট করলাম এবং এই 52 দিন বয়সে আমি আমার গাছে একটি কীটনাশক স্প্রে করলাম। কী সেই কীটনাশক জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিও দ্বারা আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। তো দেখুন, প্রত্যেকটি গাছে মোটামুটি শসা ধরেছে গোড়া থেকেই। আপনারা জানেন এই জাতটি হলো জাদু। জাদু শসার বৈশিষ্ট্য হলো এর ফলগুলি অনেক লম্বা আকৃতির হয় এবং গাছের গোড়া থেকেই ফলগুলি ধরা শুরু করে। তবে ময়নামতিতে একটা সমস্যা কি, আমি গত বছরও দেখেছিলাম যে গাছের গোড়া থেকে যে ফলগুলি হয় সেগুলো সাধারণত দাঁড়াতে চায় না, ঝরে যায়। আবার ময়নামতি গাছে এবছরে একই অবস্থা। আপনারা কেউ যদি ময়নামতি চাষ করে থাকেন তবে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের শশা গাছের গোড়া থেকে ধরেছে কিনা। আসলে শশা গাছে প্রতিদিন কাজ করার প্রয়োজন হয়ে থাকে, কারণ প্রতিদিনই গাছগুলি বড় হতে থাকে এবং জালের বাইরে চলে আসে, সেগুলিকে আবার জালের ভিতরে ঢুকিয়ে দিতে হয়। তো এই 52 দিন বয়সের শশা গাছে আমি আজকে যেটা স্প্রে করলাম সেটি হলো ইমিটাফ। ইমিটাফের কম্বিনেশন হলো ইমিডাক্লোপিড। এই ইমিডাক্লোপিড সাদামাছি, এফিড, জেসিড, থ্রিপ সহ নানান ধরনের চুষি পোকা, অর্থাৎ যেসব পোকা আপনার গাছের রস চুষে খায় তাদের উপর খুব সুন্দরভাবে কাজ করে।
এটি আপনারা ব্যবহার করবেন প্রতি 10 লিটারে 3 মিলি। আর দ্বিতীয় যে ওষুধটি সেটা হলো পেগাসাস। এটি সিনজেন্টা কোম্পানির। এটির উপাদান হলো ডাইফেনথিউরন। এটি আপনারা দেবেন প্রতি লিটার জলে আধা মিলি, অর্থাৎ হাফ মিলি। এটি মূলত মাকড়ের ওষুধ হলেও এটাও নানান ধরনের চুষি পোকার উপর সমানভাবে কাজ করে। তো প্রত্যেকটি ওষুধই আপনারা আলাদা পাত্রে গুলে নিয়ে তারপর হচ্ছে স্প্রে মেশিনের ভিতরে দেবেন। স্প্রে মেশিনের ভিতরে দেওয়ার পর পুনরায় আপনারা ভালো করে ওটাকে গুলে নেবেন। গুলে তারপর প্রতিটা গাছ সুন্দরভাবে নিচে থেকে উপর অবধি স্প্রে করে যাবেন। তো এখন যেহেতু ফেব্রুয়ারি মাসের 6 তারিখ, এই কারণে রোদের তাপ অনেক বেড়ে গেছে। এই কারণে আপনারা চেষ্টা করবেন দুপুর 3টের পর স্প্রে দেওয়ার, তাহলে খুব সুন্দর কাজ হবে। আর এই সময় যখন রোদের তাপ আস্তে আস্তে কমে যায়, বিকেল বিকেল সময়, এই সময় সাদা মাছি আপনার শশা গাছে আসতে শুরু করে। তো এই সময় যদি আপনারা ইমিডাক্লোপ্রিড স্প্রে করেন, তবে এই ওষুধ সাদা মাছির গায়ে লাগা মাত্রই তারা মারা যাবে। দেখুন বন্ধুরা, আমার করলা গাছগুলিও শশা গাছের সাথে সুন্দরভাবে বেড়ে উঠছে এবং কিছু কিছু গাছে ফুলও চলে এসছে। আর বর্তমান সময় করলার দাম প্রচুর। এখন করলা বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা কেজি। তাই আশা করা যায় আগামী কিছুদিনের ভিতরে যদি গাছগুলিতে করলা ধরাতে পারি, তবে ভালো একটা মুনাফা অর্জন করা যাবে।